পর্দার আড়ালে আমার সম্মানিত শ্রদ্ধেয় মা এবং বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আরো একবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এই যে আপনাদের গোলডাঙ্গির চর হাফিজিয়া মাদ্রাসার দুইজন ছাত্রকে, তলাবুল ইলমদেরকে পাগড়ি দেওয়া হলো, তারা হাফেজ হয়েছে, এর জন্য আপনারা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? এই মাদ্রাসা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই দেশ, এই মাটি কখনো ইহুদি, নাসারা, নাস্তিকদের হাতে যাবে না, ঠিক কি না? সারা পৃথিবী যখন করোনা আক্রান্ত হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ মারা যায়, তৎকালীন সময় বাংলাদেশের সকল মাদ্রাসা খুলে দেওয়া হয়েছিল। আমরা যখন রাত্রিবেলা প্রচন্ড শীত, রাত্রিবেলা যখন ঘুমিয়ে থাকি, 3টা, 4টা, 5টার সময় যখন আমরা ঘুমিয়ে থাকি, তখন এই মাদ্রাসার তলব ইলমরা তারা ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত করে, আর তাদের কোরআন তেলাওয়াতের কারণে আমাদের এলাকাটা টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাদ্রাসার তলবে ইলম যারা, এদেরকে মোহাব্বত করতে হবে। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? আমরা যারা হাঁটি, আমাদের পায়ের নিচে থাকে মাটি, কিন্তু মাদ্রাসার তলাবুল ইলম যারা, এরা যখন হেঁটে যায়, এদের পায়ের নিচে মাটি থাকে না, এদের পায়ের নিচে আসমানি ফেরেশতারা তাদের পকেটটাকে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। অনেক জায়গায় মাদ্রাসার তলবে ইলমদের সাথে মানুষ খারাপ ব্যবহার করে, তারা একটু দুষ্টুমি করে, এটা সহ্য করতে পারে না। আমি দেখতে পেলাম দুইজন তাদের অভিভাবককে যখন টুপি পরিয়ে দেওয়া হলো, আমি দেখতে পেলাম তাদের চোখ থেকে আনন্দের চোখের পানি বের হচ্ছে। আসলে যার সন্তান হাফেজ হয় সে বুঝে তার কতটা বুক ভরা স্বপ্ন পূরণ হয়। একটা বাবা তার সন্তানকে, একটা বাবা তার সন্তানকে মাদ্রাসাতে দেয় স্বপ্ন নিয়ে। এই সন্তান যখন হাফিজে কোরআন হয়, তার সম্মান কম না বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন হাফিজে কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফিজে কোরআনকে ডাক দিয়ে বলবেন, ইয়া হামিল কোরআন, হে কোরআন ওয়ালা, আমি তোমাকে বলতেছি, তুমি ওই 10 জন ব্যক্তিকে শাফাআত করো যেই 10 জন ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে।
এবার হাফেজে কোরআন বলবে, আল্লাহ, এই আমার মা, এই বাবা, এই দাদা দাদি, এদেরকে শাফাআত করলাম, কিন্তু এই যে লোকটা দেখেন, এই লোকটা আমাকে মাদ্রাসায় লজিনে জাগিরে আমাকে ভাত খাওয়াতো। এই লোকটা আমাকে একদিন 10টা টাকা দিয়ে আমাকে এক কাপ চা খাইয়েছিল। এই লোকটা একদিন আমার মাথায় হাত দিয়েছিল, যখন রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, মাথায় হাত দিয়েছিল, আদর করেছিল। আল্লাহ, আজকে এই যে লোকটা আমাকে আদর করেছিল, আমি শাফাআত করতেছি, সুপারিশ করতেছি, আয় আল্লাহ, এই ব্যক্তিকে তুমি আমার সাথে জান্নাত দিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও আমার হাফিজে কোরআন, তোমরা কোথায়, তোমরা কোথায়? আসো আসো, আমার সঙ্গে আসো, আজকে আমি শাফাআত করব। আমার শাফাআতের পূর্বে তোমরা একদল হাফিজে কোরআন শাফাআত করো। তোমরা শাফাআত যখন করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে, আর তাদেরকে নিয়ে তোমরা জান্নাতে উঠতে থাকো। এক একটা আয়াত তেলাওয়াত করো, এক একটা তলা বিশিষ্ট জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিবে। একজন হাফেজে কোরআন যখন 6666 আয়াত যখন তেলাওয়াত করে শেষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাফেজে কোরআন, তুমি কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা শেষ হয়ে গেছে, যাও সর্বোচ্চ জান্নাত, সর্বোচ্চ তলায় আজকে তুমি বসবাস করবে। তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার সুপারিশকৃত ব্যক্তিদের সঙ্গে তুমি একত্রিত ভাবে জান্নাতের মধ্যে থাকো। অতএব আমাদের সন্তান হাফেজ হোক, আমরা চাই কি চাই না? আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় পড়াই না। যেই ছেলেটা একদম দুষ্ট, একটু ল্যাংড়া, হাতে একটু সমস্যা, পায়ে একটু সমস্যা, চোখে একটু সমস্যা, এই ছেলেটাকে আমরা অধিকাংশ ক্ষেত্রে মাদ্রাসায় দিই। যদিও ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জের কথা ভিন্ন, কারণ এই অঞ্চলে আলেমদের সংখ্যা একটু বেশি। জানলে অবাক হবেন, আমি কিন্তু আপনাদের এই বৃহত্তর ফরিদপুর অঞ্চলের একজন ছাত্র। আমি মাদারীপুর থেকে 2015 সালে দাওরা ফারিগ হয়েছি, ইফতা পড়েছি মাদারীপুর, আমি গহরডাঙ্গাতে পড়েছি, গোপালগঞ্জ পড়েছি। দীর্ঘদিন আপনাদের এই মাটিতে আমি ছিলাম। আমি বুঝি আপনারা যারা আছেন, আপনারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন, আপনারা কোরআন প্রেমিক, আপনারা চান না এই মাটিতে কোরআন ছাড়া অন্য কোনো কেহ এই সংসদে তাদের বানানো আইন দিয়ে সংসদ চালাক, এটা ফরিদপুরের মানুষ চায় না, ঠিক কি না? যদি চাইতো তাহলে একজন নয় দুইজন শহীদ এই ফরিদপুরের মাটিতে শুয়ে থাকতো না, ঠিক কি না?
অন্য অন্য জেলায় খোঁজ করলে একজন শহীদ পাওয়া যায় না, কিন্তু ফরিদপুরের মাটিতে একজন নয়, দুইজন, শুধু নর্মাল শহীদ নয়, সর্বোচ্চ লেভেলের দায়িত্বশীল শহীদ আপনাদের এই মাটিতে শুয়ে আছে, ঠিক কিনা? যেই মাটিতে শহীদের রক্ত পড়ে, একটু আগে মুহতারাম বলতেছিলেন যে যখন শহীদ যখন